ওজনে কম বলতে আপনি শুধু কি ভাবতেছেন? দাড়ি পাল্লার ওজন? একটা লোককে মাঠে কাজ করালেন, কাজ করিয়ে সে যতটা কাজ করেছে ততটা পয়সা দিলেন না। এর মানেই তো দাঁড়ালো এইটা যে তারে আপনি কম দিলেন। হ্যাঁ না কিছু বলবেন তো? না বুঝতে অসুবিধা হচ্ছে। কাজ করালেন সারাদিন, টাকা দেওয়ার সময় দিলেন দুশো টাকা সাপোজ, তো ওজনে তো আপনি কম দিলেন। কায়েম সাহেব সম্মান পাওয়ার যোগ্য যতটা ততটা কায়েম সাহেবকে দিলেন না, এর মানে তো তার তাকে আপনি ওজনে কম দিলেন। আপনার বাড়িতে বৃদ্ধ পিতা, তিনি যতটা সম্মান পাওয়ার হকদার ততটা দিলেন না, তার মানে আপনি তো ওজনে কম দিলেন। স্কুলে গেলেন, ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে যতটা পড়ানো দরকার ততটা পড়ালেন না, পড়ালেন না, মাইনে নেওয়ার সময় ষোলো আনা বুঝে নিলেন, এর মানে তো ওজনে কম দিলেন। এই যে জব কার্ডের কাজ হয়, কাজ করে একজন, টাকা ঢোকে আর একজনের অ্যাকাউন্টে। হ্যাঁ না কিছু বলবেন তো? ঢোকে তো। কাজ যে করেছে তার বুঝে দেওয়া হলো। হ্যাঁ না কিছু বলেন। আরে বাবা, যে কাজ করেছে তারে কি বুঝে দেওয়া হলো? তাহলে এ রাস্তা আল্লাহর দেওয়া রাস্তা নয়, এ রাস্তা কার রাস্তা? আরে কথা বলেন, বলবেন তো। আল্লাহ এই কথাগুলো বলার পরে একশো তিপ্পান্ন নম্বর আয়াত সূরা আনআমের একশো তিপ্পান্ন যে বলছেন ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান, আল্লাহ বললেন এইটাই তো আমার দেওয়া সহজ রাস্তা, ফাত্তাবিউহু, এই সঠিক রাস্তার অনুসরণ করো। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন। আপনার জামা করতে কাপড় লাগে দু মিটার, এই শর্ট পাঞ্জাবি যারা গায়ে দেয়, যে দোকানে কাটাতে দিলেন সে এদিকে মন দিলে হবে না, বারবার এই লোক আসতেছে আর এদিকে মন যাচ্ছে, একদম মন দেন না, আমার দিকে আমার দিকে চোখ রাখুন। আপনি জামা কাটাতে দিলেন, দু মিটার কাপড়ে জামা হয়ে যায়, আপনার কাছ থেকে পয়সা নিলে দু মিটার কুড়ি সেন্টিমিটার।
দেওয়ার সময় কম দিলে তো, হ্যাঁ না কিচ্ছু বল, কম দিলে তো কার রাস্তা? ওর আগে আর একটা কথা আছে আরো ভাইটাল। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। আল্লাহ বলেন এতিমের মালের ধারে পাশেও যেও না, এতিমের মালের ধারে পাশেও যেও না। পরে বললেন ইন্না হাদা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ বললেন এটাই হলো আমার দেওয়া সহজ রাস্তা। তুমি এতিমের মাল আত্মসাৎ করতে পারবে না, গরিবের মাল আত্মসাৎ করতে পারবে না, অসহায়দের মাল আত্মসাৎ করতে পারবে না, তুমি দুস্থ মানুষদের মাল মেরে কেটে খেতে পারবে না। এটাই হলো আমার দেওয়া রাস্তা, এটাই হলো আমার দেওয়া সঠিক রাস্তা, এই রাস্তাটারই অনুসরণ করো। এখন যদি কেউ গরিবের মেরে কেটে খায়, এতিমের মেরে কেটে খায়, অসহায়ের মেরে কেটে খায়, দুস্থদের মেরে কেটে খায়, তাহলে ওটা তো আল্লাহর দেওয়া রাস্তা নয়, ওটা কার দেওয়া রাস্তা? তাহলে বুঝতে অসুবিধা হয় কেন? আমি তো মাত্র কতগুলো কথা বললাম, ওই আয়াতগুলোতে আরো বহু কথা আছে। সব কথা একদিনে এক মজলিসে বলে ফেলা পসিবল নয়। আর বলতে গেলে ওই আয়াত ধরে ধরে সূরা আনামের একশো একান্ন, একশো বান্ন, একশো তিপ্পান্ন এই আয়াতগুলো পর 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 আমাকে বলে যেতে হবে। তো মানুষ আজকে কোথায়? যে কাজ করে হালাল ভাবে পাঁচশো টাকা উপার্জন হবে, সেই কাজ করে একটু বাদরামি করলে পাঁচ হাজার টাকা ইনকাম হবে। আমার কথা বুঝতেছেন না? বুঝতেছেন কি? হালাল ভাবে একটা কাজ করবেন, একটা কাজে পাঁচশো টাকা উপার্জন হবে, ঠিক সেই কাজটাই ঠিক সেই কাজটাই আপনি হারাম ভাবে করবেন, কত? হ্যাঁ, বরকত হবে না। সে বরকত হবে না এই কথাটা ভাবতেছে কত? অধিকাংশরা তো ওই হালালের রাস্তাটা ছেড়ে হারামের রাস্তাটাই ধারণ করে। আপনি ফর এক্সাম্পল হালাল ভাবে ইটের ব্যবসা করবেন, এক গাড়ি ইট দিয়ে সাপোজ এক হাজার টাকা লাভ হবে। ঠিক ওই ব্যবসাটাই হারাম ভাবে করবেন, এক গাড়ি ইটে পাঁচ হাজার টাকা লাভ হবে।
হালাল ভাবে ব্যবসা করবেন, ভাটায় এক গাড়ি কয়লা দিয়ে দু হাজার টাকা লাভ। ওই ব্যবসাটাই ওই ব্যবসাটাই আপনি হারামের রাস্তা ধারণ করবেন, এক গাড়ি কয়লায় কুড়ি হাজার টাকা লাভ হবে। সূরা আনামের সতেরো নম্বর আয়াতে আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ জান্নাতে যাবার জন্য কি কি গুণাবলী লাগবে আল্লাহ, কোন কোন গুণ জোগাড় করা লাগবে আল্লাহ? মহান আল্লাহ বললেন, ও আমার বান্দা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমার জান্নাতের হকদার হওয়ার জন্য গুণাবলী লাগবে পাঁচটা। আমরা বললাম কি কি গুণাবলী? আল্লাহ পাক এক নম্বরে বললেন আস-সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এক নম্বরে লাগবে সবর। তুমি তো তুমি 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 যে গ্রামে বসবাস করবা, যে পাড়ায় বসবাস করবা, ওই পাড়ায় বসবাস করে দেখবা তোমার একজন প্রতিবেশী তুমি যে কাজ করছো একই কাজ করে প্রতিদিন পাঁচ হাজার টাকা কামাচ্ছে, অথচ তুমি কামাচ্ছ পাঁচশো টাকা। ওই পাঁচশো টাকা কামাইয়ে কামাই করে উপার্জন করে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবার জন্য লাগবে সবর। ও পাঁচ হাজার কামিয়েছে, তুমি পাঁচশো টাকা কামিয়েছো, ও ইলিশ মাছ কিনেছে, তুমি তার পাশে দাঁড়িয়ে একই বাজার থেকে গুঁড়ো গুঁড়ো তেলাপুয়া মাছ কিনে নিয়ে বাড়ি এসো। ওর আকাশ চুম্বি গগনভেদী বাড়ি, তোমার সেই টালির চাল ছিল, টালির চালই আছে, সে টালি তুমি আর নামাতে পারছো না। এই টালির চালের তলায় শুয়ে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করে বেঁচে থাকবার জন্য লাগবে সবর। কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? কি লাগবে? তুমি তোমার চোখে দেখছো গোটা সমাজ হারামের পথে নেমে গেছে। জি, এই রকম এক কঠিন কন্ডিশনে হালালের জায়গাতে দাঁড়িয়ে থাকবার জন্য তোমার জীবনে লাগবে সবর। মাইন্ডে নেবেন না তো? যদি মাইন্ডে না নেন আর একটা কথা বলি ভাই, এই যে সময়কাল চলছে, কাল তো খারাপ হয় না, কাল খারাপও না, খারাপ হয়ও না। আর হাদিস শরীফে এসেছে তোমরা কালকে গালি দিও না, লা তাসুব্বুদ দাহারা, কালকে গালি দিও না। আমি সময়কে খারাপ বলছি না, আমাদের আচরণ খারাপ।
ভোট চলছে তো, ভোট চলতেছে না আমাদের? কবে? এক তারিখ, পয়লা জুন তো, পয়লা বেশ, মানে আমরা আমাদের লাস্ট দফা এক তারিখে ভোট শেষ, আর চার তারিখে মনে হয় গণনা, তাই তো? একটা ভালো লোকের ভোটে দাঁড়িয়ে দেন, জিততে পারবে। লোকটা সৎ লোক, ধার্মিক লোক, মিথ্যা কথা বলেন, নামিয়ে দেন ময়দানে। আরে এ তো লোকসভা ভোট, আপনি পঞ্চায়েত ভোটে নামিয়ে দেন ময়দানে, তার পকেটে টাকা নেই, পাশে লোকও কেন? তাহলে আপনি ভালো জায়গায় দাঁড়িয়ে থাকবার জন্য লাগবে সবর। আমার চোখে দেখা, জানেন, আমার চোখে দেখা, আমাদের খুব ঘনিষ্ঠ, মুফতি সাহেবেরও ঘনিষ্ঠ, আমারও ঘনিষ্ঠ। এ ব্যাপারে এবছরে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছে, তা সেই তো যে কটা ছিল ভোটের আগে টাকা চেয়েছে, আর ওর টাকা আছে, তো ও বলেছে ভোটে হারিয়ে আর জিতি দশ পয়সা খরচ করতে পারবো না, টাকাও দেয়নি, ভোটেও জিতিনি। একটা স্বচ্ছ পরিচ্ছন্ন ক্যান্ডিডেট ভোটে দশ টাকাও খরচ না করে জিতে আসতেছে, রেকর্ড দেখাবেন? এরপরেও যদি এই সমাজে টিকে থাকতে হয় সততা সত্যতা নিয়ে, তার জন্য লাগবে সবর। এই জন্য আল্লাহ এক নম্বরে দিচ্ছেন সবরের কথা। জান্নাত চাও, সবর লাগবে। উইদাউট সবরে তুমি জান্নাত পেতে পারো না।
আমরা যেন বললাম আল্লাহ এক নম্বরে লাগবে সবর, দুই নম্বরে কি লাগবে? মহান আল্লাহ বললেন দুই নম্বরে লাগবে আস-সাবিরিনা ওয়াস-সাদিকিন। মহান আল্লাহ বললেন দুই নম্বরে লাগবে সততা, সত্যতা। তোমার জীবনে যদি সততা না থাকে, তোমার জীবনে যদি সত্যতা না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি কখনোই তুমি জান্নাতের হকদার হতে পারবে না।
আমার দিকে তাকান। আমি আগেই বলেছি, বলো যে লোক আসবে যাবে, কে এলো কে গেল, এটা গণনার দায়িত্ব আপনাদেরও না আমারও নয়। এখান থেকে আরো বিশটা লোক যদি চলে যায় তো আমি কি রাগ করবো? যার মন চাইবে বসবে, যার মন চাইবে বসবে না। কিন্তু আমি কোরআন দিয়ে একদম বাস্তব দিকগুলো ফুটিয়ে তুলছি।
আমরা যেন বললাম আল্লাহ দুই নম্বরে কি লাগবে? মহান আল্লাহ বললেন অস-সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সত্যবাদিতা।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলো, তুমি যে আঙিনাতেই থাকো তোমার ভিতরে সত্যতা বিদ্যমান থাকা লাগবে।
তুমি অর্থনীতির আঙিনায় দাঁড়িয়ে থাকবা, কখনো অর্থনীতির আঙিনায় দাঁড়িয়ে তুমি মিথ্যার আশ্রয় নিতে পারবে না, ধোকার আশ্রয় নিতে পারবে না। তুমি সমাজনীতির জায়গাতে দাঁড়িয়ে থাকবে, না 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 না, সমাজনীতির জায়গায় দাঁড়িয়ে কখনো তুমি মিথ্যার আশ্রয় নিতে পারবে না। তুমি রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে থাকবা, রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে কখনোই তুমি মিথ্যার আশ্রয় নিতে পারবে না। তুমি তুমি রাষ্ট্রনীতির জায়গাতে দাঁড়িয়ে থাকবে, সেখানেও তুমি মিথ্যার আশ্রয় নিতে পারবে না। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যেখানেই তুমি দাঁড়িয়ে থাকো না কেন, তোমার জীবনের তোমার জীবনের পারিবারিক ভাবে হোক, রাজনৈতিক ভাবে হোক, অর্থনৈতিক ভাবে হোক, সমাজনৈতিক ভাবেই হোক, সব জায়গাতে দরকার সততা এবং সত্যতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই সততা সত্যতা নামীয় গুণ যাদের ভিতরে জায়গা পাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেই আমার দয়ার জান্নাতে জায়গা করে দিব।
আর একটু মন খুলে বলেন ভাই, অন্য মনস্কতা ছেড়ে আবার বলছি, এই কথাগুলো শুনুন আর একটা একটা করে ভাবুন যে আমার ভিতরে সবর আছে, ফলাফল পেয়ে যাবেন। দু নম্বরে ভাববেন যে আমার ভিতরে সততা সত্যতা কি আছে, আমি কি সত্যবাদী? দিনে এক একটা লোক কেতনা মিথ্যা কথা বলে। আছে না নেই বলবেন তো? হ্যাঁ, কিন্তু সব সময় মনে রাখবেন, সত্যের জয় আর মিথ্যার ক্ষয়। সত্যের জয়, মিথ্যার হাজার মিথ্যা কথা বলে আপনি জিততেছেন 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 জিততেছেন, একদিনও লয় আসবে।
মিথ্যা কথা বলে সাময়িক জেতা যায়, কিন্তু মূল জয়টা কখনো। আর রাজনৈতিক আইনার কথা ভাই আর বলবার মতন নেই, ওখানে মিথ্যা ছাড়া আর কিচ্ছু। নরেন্দ্র মোদী প্রথমবার যখন ক্ষমতায় আসে তখন যা যা বলেছিল, যা যা ওয়াদা করেছিল, করেছে একটাও? খুব বড় গজব যদি না হয় আবার ক্ষমতায় আসবে। আমি তো রাজনীতি রাজনৈতিক আঙ্গিনার কোনো পার্সন নই, যদি নিতান্ত খোদার মাইন না পড়ে তাহলে আবার ক্ষমতায় আসবে। এবং যেগুলো ব্লু প্রিন্ট করে রেখেছে সেগুলো সব আস্তে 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 মানুষের ঘাড়ে চাপাতে যাচ্ছে। মুসলমানদের কতটা ক্ষতি হবে ভারতবর্ষে? যদি যদি ধরি যে পনেরো পার্সেন্ট মুসলমান আর পঁচাশি পার্সেন্ট অন্যরা, যদি ধরি, তা এক টাকায় মুসলমানদের পনেরো পয়সা ক্ষতি, অন্যদের পঁচাশি পয়সা ক্ষতি। অঙ্ক তো সহজ। বছরের পর বছর ক্ষমতাসীন হয়ে আছে শুধু ধর্মের সুশ্রুতি দিয়ে। কখনো সার্জিক্যাল স্ট্রাইক তো কখনো রাম মন্দির। মন্দির একটা না, ভারতবর্ষের মাটিতে তারা হাজার লক্ষ মন্দির করুক, তাতে মুসলমানদের কিছু এসে যায়? কত বলে এসে যায়? বারো মাসে পার্বণ তেরোটা না, যদি তেরোশো পার্বণ করে তাতেও মুসলমানদের কোনো আপত্তি নেই। মুসলমানদের আপত্তি তখন যখন মসজিদের জায়গাতে মন্দির নির্মিত হয়। আর আমাদের কথা আমরা আর কি বলবো, আমাদের কথা কে বা শুনবে? তবু বলে রাখি, কোন মন্দিরের জায়গায় যে মুসলমানরা মসজিদ করলেও দুনিয়ার কোন মুফতি সেই মসজিদে নামাজ জায়েজ হওয়ার ফতোয়া বলুন। সুতরাং একটু ভাবুন, আজকের মজলিসে বসে শিক্ষাগুলো নিয়ে বাড়ি যান, বালিশে মাথা দিয়ে রাত্রে একটু ভাববেন, যে পর ঘুমিয়ে পড়বেন না।
এখানে খাওয়া দাওয়া ভালো আছে তো? কি আছে? ডাল, আলু, গোস্ত, আবার দই মিষ্টি, মানে এত ভালো খেয়ে আর চিন্তা ভাবনা করার সময় নেই। কারণ কারণ কি?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান কাল্লা তাআমুহু কাসুরা তাফাক্কুরুহু। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, যার খাবার কম তার চিন্তা বেশি।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, যে খায় কম তার ধর্মের চিন্তা। এই জন্য আল্লাহওয়ালা লোক খায় কম। খাবার আছে তারপরেও খাবে না। আপনি খেতে বলতেছেন, রান্না বান্না সব রেডি আছে, এরপরেও খাচ্ছে না। কেন? এক শ্বাস খায় তো পরের শ্বাস খাওয়ার কথা মনেই হয় না।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল আবার জানিয়েছেন, ওমান কাসুরা তাআমুহু কাল্লা তাফাক্কুরুহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আর যার খাবার বেশি তার ধর্মীয় চিন্তা চেতনা খুবই কম। একজন মানুষ যদি আল্লাহ ওয়ালা মানুষ হয়, তাহাজ্জুদ গুজার বান্দা যদি হয়, রাত নটার সময় অনেক খাবার দেবেন, খাবার দিয়ে দেখবেন অল্প একটুখানি খাবে, ও শুধু ভাববে আমাকে আবার একটু বাদেই তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে হবে। সুতরাং এমন খাওয়া খাওয়া চলবে না যে খাওয়ায় আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়াতে পারবো না।
কারণ বেশি খেলে আর উঠতে পারবে না। হ্যাঁ না বলবেন তো, বেশি খেলে আর ধর্মের চিন্তা তখন কি হবে? এই জন্য রসুলের ওই হাদিস কত বাস্তব, যে যার খাওয়া কম তার ধর্মীয় চিন্তা বেশি, আর যার খাওয়া বেশি তার ধর্মীয় চিন্তা চেতনা। এমনি দেখবেন আপনার ব্রেনে যখন খুব দুনিয়াবি চিন্তা বেশি চাপবে, এমনি দেখবেন খাওয়া কমে যাবে। আমি দুনিয়ার চিন্তা দিয়ে বলছি, দুনিয়ার চিন্তা মাথায় খুব খুব, দেখবেন খাওয়া নেই। এ ভুল বলছি আমি নাকি? হ্যাঁ, ওইটা ধর্মীয় চিন্তাটা যেদিন ব্রেনে বাড়বে সেদিন আপনার খাওয়া ইনশাল্লাহ কমে যাবে। মুফতি সাহেবের সঙ্গে থেকে দেখবেন বেলা চারটে বেজে গেছে, দুপুরে খাওয়া হয়নি। হুজুর দুটো খেয়ে নেন, খাচ্ছি। সাড়ে চারটে বাজে, হুজুর খাবেন না? হুজুর আসরের নামাজ পড়ে গোছ গাছ করে বেরিয়ে পড়ে, খাওয়ার টাইম ওই চলে গেল।
হয়তো ভোরবেলার দিকে দুটো জুড়তেও পারে, নাও পারে।
যাক, আমি একটা একটা বিষয় নিয়ে বললে অনেকক্ষণ বলতে পারবো ইনশাল্লাহ, তবু মূল কথাগুলো একটু ধরে রাখুন। একে সবর, একে এই ছেলেরা এদিকে মন দাও, একে সবর, দুইয়ে সত্যতা সততা, দুটো একসাথে, সত্যতা এবং সততা। সততা আপনার ভিতরে তখন জায়গা পাবে যখন কেউ আপনার কাছে না ঠকবে। আপনার মা আপনার কাছে ঠকবে না, আপনার ভাই আপনার কাছে ঠকবে না, আপনার স্ত্রী আপনার কাছে ঠকবে না, আপনার ছেলে আপনার কাছে ঠকবে না, আপনার মেয়ে আপনার কাছে ঠকবে না, আপনার প্রতিবেশী ভাই আপনার কাছে ঠকবে না, আপনার খরিদ্দার আপনার কাছে ঠকবে না। তখন ভাববেন যে আমার ভিতরে সততা আছে, সত্যতাও আছে, সততাও আছে, জান্নাতের গুণ জোগাড় করে ফেলেছি।
আমরা যেন আল্লাহকে বললাম, আল্লাহ এক নম্বরে সবর লাগবে, দুই নম্বরে সততা সত্যতা লাগবে। ও রব্বুল আলামিন, জান্নাতে যাবার জন্য তিন নম্বরে কি লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিন ওয়াল কানিতিন। মহান আল্লাহ বললেন তিন নম্বরে লাগবে আনুগত্যতা।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, এ মনে থাকবে না ভুলে যাবেন? তিনে কি লাগবে? আনুগত্যতা। কি লাগবে? আরবিতে বলে ইতাআত। আরবিতে কি বলে? ইতাআত। ওর আর এক আরবি হলো কুনুত। কার আনুগত্যতা?
আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যতা। আর একটু মন খুলে বলুন, কিসের আনুগত্যতা লাগবে সেটাও স্পষ্ট হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যত বিধান দিয়েছেন, যত হুকুম দিয়েছেন, আল্লাহ আল্লাহ তামাম হুকুমের বাস্তবায়ন ঘটানো লাগবে। ও বাবাজিরা ভাইরা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিষেধ করেছেন, যত জিনিসের উপরে আল্লাহ নিষেধাজ্ঞা আরোপ করেছেন, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিসগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে চলা লাগবে। ও বাবাজিরা ভাইরা, মনে রাখুন, গভীরভাবে বুঝবার ব্যাপার, আমি লম্বা করে আপনাকে বলবার মতো অবকাশ পাবো না। একদিকে যেমন আল্লাহর আল্লাহর নির্দেশগুলোর ফলোয়ার হওয়া লাগবে, আল্লাহর নিষেধগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে চলা লাগবে, ওটাই হবে আল্লাহর আনুগত্যতা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিনিসের নির্দেশ দিয়েছেন, রসুলের নির্দেশগুলোকেও পালন করা লাগবে, রসুলের নিষেধগুলোকে নিজের জীবন থেকে বাদ দিয়ে চলা লাগবে। ও বাবাজিরা ভাইরা, তবেই হবে একদিকে আল্লাহর আনুগত্যতা, অন্যদিকে রসুলের প্রতি আনুগত্যতা। আমরা যেন বললাম আল্লাহ এক নম্বরে সবর লাগবে, দুই নম্বরে সততা সত্যতা লাগবে, তিন নম্বরে আনুগত্যতা লাগবে। ও রব্বুল আলামিন, চার নম্বরে জান্নাতে যাবার জন্য কি লাগবে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াল মুনফিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন চার চার নম্বরে লাগবে দানশীলতা।
কি লাগবে? সবাই বলেন, একটু জোর করে বলেন কি লাগবে? ওর ভিতরেই ওর ভিতরেই যাকাত। ওই যে বলছি দানশীলতা, ওর ভিতরে যাকাত, ওর ভিতরে কোরবানি, ওর ভিতরে ফিতরা, ওর ভিতরে নফল দান, সব ওর ভিতরে। আল্লাহ কি কি লাগবে জান্নাতে যাবার জন্য? আল্লাহ চার নম্বরে এসে বললেন বললেন দানশীলতাটাও লাগবে। যদি বদান্যতার গুণ তোমার ভিতরে থাকে, দানশীলতার গুণ তোমার ভিতরে থাকে, তবেই আমি আল্লাহ আমার জান্নাতে তোমাকে জায়গা করে দিব। আর একটু মন খুলে বলুন না। আরে বাবা, সূরা বাকারার প্রথম পৃষ্ঠাটা পড়ে দেখলে তো কাজ হাসিল হয়ে যাবে। সূরা বাকারার প্রথম পৃষ্ঠাটা পড়ে দেখুন।
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কি লাগবে? সূরা বাকারার প্রথম পৃষ্ঠাটা একটু ভালো করে পড়ে দেখবেন। আল্লাহ বললেন, শোন বান্দা,
জান্নাত পেতে গেলে এক নম্বরে লাগবে সালাত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, মহান আল্লাহ বললেন এক নম্বরে লাগবে গায়েবের প্রতি ঈমান। এই কথাগুলো আজ ব্যাখ্যা করে বলবার অবকাশ নেই। আমরা বললাম দুই নম্বরে কি লাগবে? মহান আল্লাহ বললেন ইকামাতুস সালাত। আমরা বললাম তিন নম্বরে কি লাগবে? মহান আল্লাহ বললেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে সম্পদ আমি আল্লাহ দান করেছি ওই সম্পদ থেকে তোমাদের দান করা লাগবে। আর একটু মন খুলে বলেন।
আমাদের সম্পদ একটাও আমাদের না, সম্পদ সব কার? জোর করে বলুন।
তাই আল্লাহ বলছেন
যে যে সম্পদ আমি দান করেছি ওই সম্পদ থেকে তোমরা আমার রাস্তায় খরচ করবা, তবেই বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত নসিব করব।
আর একটু মন খুলে বলুন না।